বর্তমান থেকে রুবেল হোসেন এখন সাবেক। cricket ছেড়েছেন ঠিকই, তবে মন পড়ে আছে সেই 22 গজেই। তাই তো ভারতের বিপক্ষে ম্যাচ থেকে শুরু করে পাকিস্তান ম্যাচের আগ পর্যন্ত দল সিলেকশন যে তার পছন্দ হয়নি অনেকের মতনই। তাই তো পাকিস্তানের বিপক্ষে শেখ মেহেদী আর নুরুল হাসান সোহানকে দলে রাখতেই জানালেন আর্জিটা। ফাইনালের আগে এই ম্যাচ হতে যাচ্ছে সেমিফাইনাল রূপে, যেই দলে জিতবে সোজা ফাইনাল। এমন এক ম্যাচে দাঁড়িয়েও যখন পাকিস্তান ফাইনালের স্বপ্ন এখনই বুনতে পারছে না, তখন বাংলাদেশ বেশ কিছু দুশ্চিন্তায়। বাসিত আলীর মতন সাবেকরা যখন বলতে শুরু করেন ভারতের বিপক্ষে litton das খেললেই বাংলাদেশ জিতে যেত ম্যাচে, তখন তো এলকেডির গুরুত্বটা ফুটে ওঠে বেশ। টিম ইন্ডিয়ার বিপক্ষে সাইফ দুর্দান্ত খেললেও যেই জিনিসটি মিস করেছেন সেটা হলো জুটি। শ্রীলঙ্কার বিপক্ষে লিটন দাসই ছিলেন তার শুরুর চাপ কমানোর পার্টনার। তাই পাকিস্তানের বিপক্ষে সাইফের সঙ্গী হিসেবে লিটন দাসকে চাই চাই, কিন্তু আদৌ কি তিনি খেলতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে শেষ পর্যন্ত এলকেডিকে নিয়ে আসার বার্তাটা পাওয়া যেতেই পারে বলে বলেছেন নাজমুল আবেদিন ফাহিম। পাকিস্তানের বিপক্ষে সবশেষ সিরিজে জয়ী হওয়া বাংলাদেশের অগ্নি পরীক্ষার মঞ্চ দুবাই। বোলারদের নিয়ে দুশ্চিন্তা না থাকলেও টাইগারদের যত দুশ্চিন্তা ব্যাটিং বিভাগ নিয়ে। অন্তত এমন গুরুত্বপূর্ণ ম্যাচে জুটি তৈরি করতে না পারা, চাপ অনুযায়ী না খেলতে পারা আর ক্যাচ মিসের মতন ঘটনা কমিয়ে আনতে হবে শূন্যের কোটায়। দায়িত্ব নিতে হবে মিডল অর্ডারের। তাওহিদ হৃদয়, শামীম হোসেন ও ফিনিশিংয়ে জাকের কিংবা সোহান যিনি সুযোগ পান না কেন খেলতে হবে আজ। এই বাংলাদেশ দলটাকে একেবারেই হেসে খেলে উড়িয়ে দিতে পারছে না পাকিস্তান। বরং এমন মুহূর্তে দাঁড়িয়ে দলটার লক্ষ্য ভারতের বিপক্ষে ফাইনালে নয়, বরং বাংলাদেশের বিপক্ষে নকআউট ম্যাচেই। শাহিন শাহ আফ্রিদি ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে বলেন, বাংলাদেশ ভালো দল, সাম্প্রতিক সময়ে তারা ভালো cricket খেলছে। আপনি যখন ওদের বিপক্ষে খেলবেন প্রথমে নিজেদের দিকেই নজরটা রাখতে হবে। এমনভাবে খেলতে হবে যেন ওরা কোনো সুযোগ না পায়। সব বিভাগেই আমাদের ভালো খেলতে হবে। আমাদের চোখ এখন বাংলাদেশের বিপক্ষে ম্যাচের দিকেই। বোলিংয়ে শেখ মেহেদী, মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদকে নিতে হবে মূল দায়িত্ব। ব্যাটিংয়ে তামিমকে খেলতে হবে আজ। পাক স্পিনারদের বিপক্ষে মূল দায়িত্বটা পালন করতে হবে স্পিন ভালো খেলা সাইফের। মোদ্দা কথা, ব্যাটে বলে দারুণ কিছু করে দেখাতে পারলেই বাংলাদেশের ফাইনাল হবে চূড়ান্ত।